বিজ্ঞানের জগতে প্রতিদিনই ঘটছে অভাবনীয় পরিবর্তন। এই পরিবর্তন কেবল সাধারণ মানুষের জীবন নয়, প্রভাব ফেলছে দেশের প্রতিরক্ষা, প্রযুক্তি এবং ভবিষ্যৎ যুদ্ধনীতিতেও। আজকের ভিডিওতে আমরা জানব ইরান ও ইসরায়েলের প্রযুক্তিগত উন্নয়ন এবং সায়েন্সের অগ্রগতির তুলনামূলক বিশ্লেষণ, কোনো পক্ষ নিয়ে নয়, বরং তথ্যভিত্তিক বিশ্লেষণ হিসেবে। ভিডিও শুরু করার আগে বলে নেই, আপনাদের সাথে আছি আমি Saim Rabin. আমার এই চ্যানেলে পাবেন সায়েন্স ও টেকনোলজি বিষয়ক এমন সব চমকপ্রদ আপডেট যা আপনার ভবিষ্যৎকে বদলে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন আজকের ভিডিওটি শুরু করি। ইসরায়েল আয়রন ডোম প্রযুক্তির জন্য বিখ্যাত। এটি আকাশপথে আসা রকেট ধ্বংস করতে সক্ষম একটি ডিফেন্স সিস্টেম। অন্যদিকে ইরান নিজেদের তৈরি শহীদ সিরিজের ড্রোন ও ফাতাহ হাইপারসনিক মিসাইল নিয়ে প্রযুক্তিগত উন্নয়ন করেছে। এখানে দুই দেশের লক্ষ্য নিজেদের সুরক্ষা নিশ্চিত করা এবং আধুনিক প্রযুক্তি ব্যবহার করে আগাম হুমকি প্রতিহত করা। সাইবার নিরাপত্তা ও কৃত্রিম বুদ্ধিমত্তা। ইসরায়েল এআই এবং সাইবার সিকিউরিটিতে অনেক বেশি ইনভেস্ট করে। তারা বিভিন্ন সেন্সর ও এআই ভিত্তিক সফটওয়্যার নিয়ে নিরাপত্তা নিশ্চিত করে। ইরানও প্রতিরক্ষামূলক সাইবার সক্ষমতা বাড়িয়েছে। দুই দেশই নিজেদের তথ্য, নিরাপত্তা রক্ষা এবং প্রযুক্তির উন্নয়নে নিরলসভাবে কাজ করে যাচ্ছে। ইসরায়েল ওফেক সিরিজের স্যাটেলাইট দিয়ে নিজস্ব নজরদারি ব্যবস্থা গড়ে তুলেছে। ইরান নূর নামের সামরিক স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে, যা তাদের মহাকাশ অভিযানে অগ্রগতির প্রমাণ। দুই দেশের মহাকাশ গবেষণা এখন প্রতিরক্ষার পাশাপাশি টেলিকমিউনিকেশন ও আবহাওয়া পূর্বাভাসেও অবদান রেখেছে। ইসরায়েল এবং ইরান দুই দেশই পরমাণু গবেষণায় সক্রিয়, তবে আন্তর্জাতিক নিয়মনীতি মেনে তারা এক্ষেত্রে অগ্রসর হচ্ছে। যে কোনো প্রযুক্তি তখনই নিরাপদ যখন তা মানুষের কল্যাণে ব্যবহৃত হয়। এই দৃষ্টিকোণ থেকে পরমাণু শক্তি ব্যবহারের বিষয়ে আন্তর্জাতিক সংস্থাগুলো নিয়মতান্ত্রিক তদারকি করে থাকে। বিশেষজ্ঞদের মতে, আগামী দিনে যে কোনো প্রতিরক্ষা বা উন্নয়ন নির্ভর করবে এআই, ড্রোন এবং রোবোটিক্সের উপর। ইসরায়েল ও ইরান দুই দেশই নিজেদের প্রযুক্তিতে উন্নত করতে গবেষণা জোর দিয়েছে। উদাহরণস্বরূপ, স্যাটেলাইট চালিত নজরদারি, স্বয়ংক্রিয় ড্রোন এবং এআই চালিত ভবিষ্যৎবাণীমূলক সিকিউরিটি প্রযুক্তি সবকিছুই বর্তমানে কাজ করছে। বিজ্ঞান ও প্রযুক্তি সকল দেশের জন্যই একটি সম্পদ। ইসলাম বিজ্ঞানকে উৎসাহিত করে। যে কোনো প্রযুক্তি তখনই কল্যাণকর যখন তা মানবতার উপকারে আসে এবং হিংসা নয়, শান্তি নিশ্চিত করে। এই তুলনামূলক আলোচনার মূল উদ্দেশ্য হল তথ্যভিত্তিক বিশ্লেষণ তুলে ধরা, যাতে আমরা বুঝতে পারি বিজ্ঞানের অগ্রগতির পেছনে কে কীভাবে কাজ করছে। তথ্য অনুযায়ী বলা যায়, ইসরায়েল কিছু নির্দিষ্ট খাতে যেমন এআই, স্যাটেলাইট এবং সাইবার সিকিউরিটিতে এগিয়ে আছে। তবে ইরান দ্রুত উন্নতি করছে, বিশেষ করে ড্রোন ও রকেট টেকনোলজিতে। ইসরায়েল বনাম ইরান, এই দুই দেশের মধ্যে সাইবার সিকিউরিটি, তথ্য প্রযুক্তিতে কে এগিয়ে সেটা নির্ভর করছে এই প্রযুক্তিগুলো কিভাবে ও কোথায় ব্যবহার হচ্ছে তার উপর।
আমরা চাই বিজ্ঞান হোক শান্তির হাতিয়ার, সংঘাত নয়। বর্তমান বৈজ্ঞানিক ও প্রযুক্তিগত প্রেক্ষাপটে ইরান ইসরায়েল থেকে অনেক ক্ষেত্রে, যেমন স্বনির্ভর ড্রোন তৈরি, উপগ্রহ উৎক্ষেপণ এবং প্রতিরক্ষা প্রযুক্তিতে দৃশ্যমান অগ্রগতি অর্জন করেছে। এ ধরনের উন্নয়ন দেখায় যে যথাযথ পরিকল্পনা ও গবেষণার মাধ্যমে একটি দেশ নিজের প্রযুক্তি খাতে শক্ত ভিত গড়ে তুলতে পারে। এই অগ্রগতি ভবিষ্যতের বৈশ্বিক প্রযুক্তিগত ভারসাম্য ইরানকে গুরুত্বপূর্ণ করে তুলতে পারে। এজন্য বলা যায় যে ইরান ইসরায়েল থেকে অনেক ক্ষেত্রে এগিয়ে আছে প্রযুক্তিগত দিক থেকে। তবে ইসরায়েলও নিজেদেরকে অনেক দূর এগিয়ে নেওয়ার জন্য সক্ষমতা রাখে। আপনার কি মনে হয়, ভবিষ্যতে প্রযুক্তিগত প্রতিযোগিতায় কে এগিয়ে থাকবে? কমেন্টে আপনার মতামত জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং বিজ্ঞানভিত্তিক ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।